জলের দামে না কোল্ড ড্রিঙ্কসের দামে? এটা
আরে জলের দামে, জলের দামে, দাম কি দাম যা দেবেন দেবেন। চলুন।
দাম বলুন না।
আরে 1,60,000, 55, 45, আরে বাবা 42,000 টাকা দেবেন।
1,60,000, 55, 45, 42, হ্যাঁ 2 লাখ
আসুন তো 2,90,000 দেবেন, 15 গাড়ি 30 সাল ট্যাক্স করে দেবো। আরে একদম এটা 15 আগস্টের অফার।
সুইফট ডিজায়ার ডিজেল 2,90,000, 15 কত দিতে হবে না।
ডিজেল গাড়ি 2 লাখ দেবেন? দিতে হবে না, লাগবে না, 90 লাগবে না, 80 লাগবে না, 70 লাগবে না, 65 লাগবে না, একদম 1,60,000, 12 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
1,95,000, 90,
দাদা লাইফ টাইমের দাম কত, গাড়ির দাম কত, গাড়ি তো ফ্রি হয়ে যাবে। চলুন 1,85,000।
1, হ্যাঁ
আপনি অনেকেই ভাবছেন Ertiga নেবো না স্করপিও নেবো, আরে 1,45,000, আরে সেল, 15 আগস্টের সেল।
Scorpio sale time life time
8,50,000 লাগবে না, 8 লক্ষ লাগবে না, 7,80,000 দেবেন, 7,70,000, 7,60,000, 7,50,000 দিন।
দেবেন
চলুন চ্যালেঞ্জিং প্রাইস, এটা কেউ দেবে না, 7,40,000 টাকা, লাইফ টাইম ট্যাক্স, 2022 সালের গাড়ি। মার্কেট প্রাইস 8.5 লাখ আছে, নেওয়া লাগবে না, 8 লাখও লাগবে না, 7,90,000 লাগবে না, একটাই দাম রাখবো 7,85,000 ফিক্স প্রাইস। চলুন আর চলুন 8,80,000 দেবেন, 8,75,000 দেবেন, দেবেন 8,70,000 দেবেন।
8,85,000, 8,80,000 দেবেন? দেবেন দেবেন।
দেখুন নতুন লোগো দিয়ে 18 গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি দেখে আপনার লোভ লেগে যাবে আসলে মতন একদম।
স্ত্রী দুলহান কি দ্বারা সাজা হুয়া है, কি বাকি আছে?
কি বাকি আছে গাড়িটা বলুন, কি বাকি আছে, কি লাগাবেন, আসুন না, দেখুন না, ভিতরটা একটু দেখাতে বলুন, দেখুন না, একদম দেখুন না, আসুন না, ভিতর দেখান কি নেই, সাজানো গোছানো গয়না গাটি কি লাগাবেন আর এক্সট্রা ফিটিং কিছু নাই।
একবার একবার, ও বাবা, এ তো ব্র্যান্ড নিউ লেদারের সিট কভার লাগা, মানে কত সুন্দর কন্ডিশন দেখান, কি নেই একদম। পিছনটা দেখাও একটু
এবং দেখুন পুরো এটাকে পুরো ল্যামিনেশন করা একদম।
একদম, এবং টায়ারটা দেখাও, ব্র্যান্ড নিউ টায়ার একদম একদম।
টায়ারটা দেখুন না দাদা, দেখুন, আরে গাড়ি তো এইরকমই হওয়া উচিত। 1,90,000, 17 গাড়ি 27 ট্যাক্স, 17 গাড়ি 27 ট্যাক্স, হ্যাঁ 5,10,000 টাকা, লাইফ টাইম ট্যাক্স, 15-র গাড়ি, হোয়াইট কালার, পেট্রোল।
কি বলছো? 1,90,000
20 গাড়ি 30 4 সিটার গাড়ি পাবেন না, যে রেটে দেবো আজকে 3,95,000 দেবেন, 3,90,000 দেবেন, দেবেন তো নাকি?
একদম। কত? আচ্ছা 3,95,000 দেবেন? দেবেন দেবেন নাকি?
মাত্র 10 লাখও লাগবে না, একদম 9,80,000 টাকা। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আর 9,80,000, 24-এর গাড়ি, ক্যারেন্স, ডিজেল গাড়ি, লোন তো হয়েই যাবে 50,000 টাকা।
9,80,000-তে লোন হবে দাদা? আচ্ছা কত আছে?
মার্কেটে 3.5 লক্ষ টাকা দাম আছে, আজকে একটাই দাম রাখবো 2,95,000 টাকা, 2,95,000 টাকা, 2016-র গাড়ি মাত্র 2,45,000 টাকা, 2,45,000।
2,95,000 টাকায় 2000, অনলি 2,45,000-এ।
দাদা কত নেবো?
চারটে টায়ার নতুন
3,95,000 দেন, 3,90,000 দেবেন।
দেবে।
চলুন, ঠিক আছে, 14-র গাড়ি, 29 সাল ট্যাক্স, 3,85,000।
আপনাদের শখ আর স্বপ্ন নিয়ে চলে এলো KC automobile care এবং RNR টিউটোরিয়ালের চ্যানেলের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন আজকে মানে মাঠ ভর্তি, মানে এত গাড়ি যে ক্যামেরায় প্রতিটা গাড়ি ক্যাপচার করা অসম্ভব। প্রতিটা গাড়ির ডিটেলস দেবো খুব শর্ট টাইমে। এছাড়াও আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আজকে আমাদের সঙ্গে সবারই জানা সবারই চেনা সেই আমাদের কৃষ্ণদা। কেমন আছো ভাই?
খুব ভালো আছি একদম
ভালো আছো? অনেকদিন পর কিন্তু নিউ নতুন স্টকের সাথে প্রচুর গাড়ি ভাই, আজকে প্রচুর গাড়ি অল ওয়েস্ট বেঙ্গলের।
একদম একদম। আজকে প্রচুর গাড়ি আছে দাদা,
আমি বলবো যে এত স্টক কারোর কাছে নেই, এবং আজকে হবে দাম কম,
একদমই তাই, একদমই তাই।
ওয়েস্ট বেঙ্গলের সব থেকে কম দামে যদি গাড়ি কেউ দিয়ে থাকে একমাত্র KC automobile. বারবার বলে, বারবার বলছি, কিন্তু একটা কথাই আপনি মাথায় রাখবেন যে KC automobile কেয়ারে সব থেকে কম দামে গাড়ি বিক্রি হয়। একবার না শতবার আমি বলেছি, অনেকেই হেসে উড়িয়ে দিয়েছে, আবার অনেকেই বলছে আরে পাগল নাকি, কি বলছে, ওয়েস্ট বেঙ্গলের কম সব থেকে বেশি স্টক, বেশি কম দামে এবং ভালো গাড়ি।
কি বলছি, কম দামে
এই কথাটা বারবার বলি, অনেকে হেসেছে, অনেকে উড়িয়ে দিয়েছে, কমেন্ট করেছে।
ভালো গাড়ি
তো আজকে আমি আরেকবার প্রমাণ করতে চলেছি, আরেকবার বার্তা দিতে চলেছি, আরেকবার আপনাদের সামনে তুলে ধরতে চলেছি একমাত্র দাদার সহযোগিতায় RNR টিউটোরিয়ালের মাধ্যমে।
একদম, ওতে KC automobile care.
আর RN tutorial প্রচুর ভিডিও করে, সঙ্গে থাকবেন। যাদের যে গাড়ি পছন্দ, আমার শোরুম বলে কিছু না, সব শোরুমেরই গাড়ি দেখায়, যার যেটা ভালো লাগবে সেটাই নেবেন। কিন্তু KC automobile কেয়ারের একটু স্পেশাল তো আছে না নেই?
তার কারণ এটা RNR টিউটোরিয়ালের শোরুম, অনেকে বলে তো ভাই একদম।
একদম অনেকে তাই বলে।
তো আসুন, আপনাদের শখ আপনাদের স্বপ্ন, আমি বেশি ব্যয় করবো না, তার কারণ আমাদের সময় প্রচুর কিমতি, প্রচুর গাড়ি আছে।
আচ্ছা,
আচ্ছা, প্রথম গাড়ি থাকছে আমাদের অল্টো।
অল্টো, এই কারণ হচ্ছে এই গাড়িটা নতুন একদম কেবল এসেছে, একদম একদম মানে কেবল এসেছে এই গাড়িটা, এখনো ধোয়া পালিশ কিছুই হয়নি, বেশি কথা বলবো না। 13-র গাড়ি 28 ট্যাক্স, 13-র গাড়ি 28 ট্যাক্স দেখতে পাচ্ছেন। হ্যাঁ, 13-র গাড়ি 28 ট্যাক্স, একদম কম দামে দিয়ে দেবো, জলের দামে দিয়ে দেবো। আরে ফোন করুন না, আরে দেখুন ডিমান্ডেবল গাড়ি, সুইফট ডিজায়ার ডিজেল, আর দাম কি দাম যা দেবেন দেবেন।
কত টাকায়? কত টাকায়? দাম বলবেন না দাদা,
চলুন, আরে 1,60,000, 55, 45, আরে বাবা 42,000 টাকা দেবেন।
দাম বলুন না। 1,60,000, 55, 45, 42।
আসুন তো, পরে কথা হবে।
আচ্ছা, এটাই কত ওয়ান শটে বলে যান।
আর চলুন না, 2,90,000 দেবেন, 15 গাড়ি 30 সাল ট্যাক্স করে দেবো।
হ্যাঁ, 2 লাখ
আর একদম এটা 15 আগস্টের অফার, 15 আগস্ট।
সুইফট ডিজায়ার ডিজেল 2,90,000, 15ই আগস্টের অফার একদম। আচ্ছা, তারপরে ভিতরে কিন্তু i20, রসগোল্লা একদম।
আর দাদা এ কি কি দেখাবো, rasgulla হে রসগোল্লা, কি করে বলবো রসগোল্লা। এই যে দাদা ভিডিও দেখছে আর কেসি অটোমোবাইলের ডায়লগ শুরু হয়ে গেছে।
কত সালে? একদম, এটা প্র্যাকটিক্যাল
দাদা ডায়লগ নয়, ডায়লগের সঙ্গে প্র্যাকটিক্যাল। আর রেট শুনবেন, গাড়ি দেখবেন, হোয়াইট কালার দেখবেন, গাড়ি কোনো দাগ নেই। কি নেই দাদা একটু বলুন।
একদম, কোনো দাগ নেই, ফুল পরিষ্কার।
ওরে দাদা লাইফ টাইম খুঁজছেন, লাইফ টাইম জানি আপনারা খুঁজছেন লাইফ টাইম, tax life time, life time একদম।
আমি দেখাবো, আমরা দেখাবো। এটাই কত সালের?
12-র গাড়ি দাদা, life time tax, 12 গাড়ি লাইফ টাইম ট্যাক্স, দাম তো সস্তা।
Life time tax, price কত?
আরে টাকা যা দেবেন দেবেন, সেটা পরের কথা, লাইফ টাইম আগে খুঁজে বার করুন।
সস্তা। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত?
12-র গাড়ি, ওরে দাদা ডিজেল গাড়ি,
সব থেকে বড় জিনিস, সব থেকে বড় জিনিস, জলের দামে না কোল্ড ড্রিঙ্কস এর দামে?
আরে জলের দামে, জলের দামে, জলের দামে আজকে দিয়ে দেবো।
এটা কোল্ড ড্রিঙ্কস এর দামে না?
না
কত দাম বলেন, দাম বলেন। জল কোল্ড ড্রিঙ্কস।
জল খেয়ে নিন, আপনারা জল খান, আপনারা জল খেয়ে নিন,
আচ্ছা, কোন মানে দাদা জল খাচ্ছে, আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তা কোন দামে?
কারণ আজকে জলের দামে দেবো। জল খাইয়ে বলে দিলাম, জল খাইয়ে আপনাদের সাথে কথা বলছি, কারণ অনেকের গলা শুকিয়ে যেতে পারে।
জলের দামে। জল খাইয়ে, কারণ একদম প্রাইস কত?
রেট শুনে আর দাম, আরে দাম আগে না, আগে গাড়ি কন্ডিশন দেখুন না, আগে দাম বলছেন দাদা অ্যালয় সাথে চারটে অ্যালয়।
প্রাইস কত? আগে প্রাইস। আচ্ছা, ও বাবা, তো মানে এক্সট্রা ফিটিংস,
ওরে দাদা আসুন আসুন, ক্যামেরাম্যান দেখুন কি আছে ভিতরে, শুধু লাইফ টাইম দেখুন না।
খালি লাইফ টাইম। ও একদম এক্সট্রা ফিটিংস নিশ্চয়।
এলসিডি টিভি দাদা, এলসিডি টিভি, ওরে দাদা ক্যামেরা, ব্যাক ক্যামেরা কি নেই এই গাড়িতে।
ব্যাক ক্যামেরা, এটাই অ্যালয় হুইল, আবার ব্যাক ক্যামেরা লাগানোই আছে এখানে।
ওরে দাদা দেখুন না, ধামাকা তো এখানে, প্রাইসটা একদম সস্তায়।
হ্যাঁ, প্রাইস কত?
1-2 লাখ দেবেন?
দিতে হবে না।
দিতে হবে না।
কত দিতে হবে না?
ডিজেল গাড়ি 2 লাখ দেবেন? দিতে হবে না।
1,95,000, 90।
লাগবে না, 90 লাগবে না, 80 লাগবে না, 70 লাগবে না, 65 লাগবে না, একদম 1,60,000, 12 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স। দাদা লাইফ টাইমের দাম কত, গাড়ির দাম কত, গাড়ি তো ফ্রি হয়ে যাবে, আপনাদের ব্যাপার।
ক্যালকুলেশন আপনারা করুন। আচ্ছা, তারপরে নতুন গাড়ি কিয়া কেয়া।
ওরে দাদা, এটা এতক্ষণ দেখালাম কম পয়সা গাড়ি, অনেকে তো বাজেট হাই, অনেকেই নতুন গাড়ি কিনবেন 20 লাখ দিয়ে।
আচ্ছা, বাজেট হাই একদম,
আজকে KC automobile care 20 lakh লাগবে না, হাফ দামে দেবো দাদা। এটা হচ্ছে IMT, IMT diesel, diesel IMT diesel 7 seater Carens, ক্রেন্সের।
IMT মানে diesel, super 7 seater.
আর সব থেকে বড় কথা, যারা Ertiga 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 নিয়ে ভাবছেন তারা বিকল্প অন্য কিছু ভাবুন না, ভাবতে হবে, এক জিনিস ভাবলে হবে না।
আচ্ছা, অন্য কিছু ভাবুন না। আচ্ছা, Ertiga কি আমাদের কাছে নেই? একবার দেখান না, কমার্শিয়াল।
দেখুন আর্টিকাও আছে, আর্টিকার বিকল্প রেখেছি, ক্যারেন্স রেখেছি।
আচ্ছা, এটাই তো KC automobile care.
আর্টিকার দামে আজকে আর্টিকার রেঞ্জ 24-এর গাড়ি, নতুন দাম 20 লাখ, 16 থেকে 20 লাখ টাকা দাম আছে ডিজেল গাড়ি।
ওকে ওকে, কত?
আজকে 16 লাখ লাগবে না, মাত্র 10 লাখও লাগবে না, একদম 9,80,000 টাকা। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আর 9,80,000, 24-এর গাড়ি, ক্যারেন্স ডিজেল গাড়ি, লোন তো হয়েই যাবে, 50,000 টাকা দেবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
9,80,000-তে লোন হবে দাদা? আচ্ছা, ওকে, একবার টায়ার কন্ডিশন দেখান, তারপরে একবার ভিতরে কন্ডিশন দেখান, কত সুন্দর কন্ডিশন দেখেন, ব্র্যান্ড নিউ এর মতো। ও বাবা, আবার তো অটোমেটিক, অটোমেটিক I বেস্ট।
অটোমেটিক, এটা IMT automatic থেকে best, এটা অটোমেটিকও না, এটা একটু আলাদা আছে।
আচ্ছা, এটা আলাদা আছে। আচ্ছা, তার পাশেই আছে Ertiga।
IM Ertiga, দেখুন দেখুন দাদা, 21-এর, হ্যাঁ 21-এর নভেম্বর,
কত সালে এটা? নিউ শেপ, নিউ মডেল, মানে 8/9/2021।
হ্যাঁ 2021-এর লেখাই আছে, দেখুন 21 নয় স্যার, 21 8/9/2021, একদম তাই, brand new tyre.
ওকে, ব্র্যান্ড নিউ টায়ার, 8/9/2021, brand new tyre একদম।
গাড়ি চলেছে 42,000-এর মতন চলেছে, এবং গাড়িতে টায়ার একটু কম ছিল, চারটে টায়ারই একদম চেঞ্জ করা, একদম নতুন, একদম জবরদস্ত গাড়ি, চারটে, হ্যাঁ একদম বাদ দিয়ে দিয়েছি।
ওকে, চারটে টায়ার বাদ দিয়ে দিয়েছেন, যে চালাবে তার আর এখন কোনো কথা হবে না।
আর ভিতরে, হ্যাঁ আর দেখুন না, ভিতরে দেখুন না, LCD TV, আর একটু ধোয়া মোছা নেই, কারণ গাড়িটা কেমন এসছে তাও আমি দেখালাম, তাও দেখালাম
তাও দেখালাম, এখনো পেপার অবধি সেইভাবেই আছে
আছে। দেখুন এগুলো সিট কভার নতুন লেদারে লাগানো আছে, গাড়ি তো আর দেখার কিছু নেই।
না।
আর আর কি বলবো দাদা, প্রাইস চলুন না, 21-এর নভেম্বর, 21-এর 9 মাসের গাড়ি, মার্কেট প্রাইস 8.5 লাখ আছে, নেওয়া লাগবে না, 8 লাখও লাগবে না, 7 লাখ 90 লাগবে না, একটাই দাম রাখবো 7,85,000 ফিক্স প্রাইস।
আর প্রাইস প্রাইস প্রাইস, হ্যাঁ, 2021-এর গাড়ি, ওকে,
চলুন 7,85,000, এক হ্যাঁ 50,000 দিলে হয়ে যাবে।
7,85,000, 70, 80, 90, 1 লাখ ডাউন পেমেন্ট হয়ে যাবে, क्या बात है।
চলুন। হ্যাঁ
আচ্ছা, তারপরে দুখানা কি, কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন বলেন, কোন দিকে যাবেন?
দাদা, এ তো কিং, কোন দিকে যাবেন বলুন, কোন দিকে যাবেন, লোভ সামলাতে পারছেন না, কোনটা নেবেন দাদা, কমার্শিয়াল না প্রাইভেট?
ওটা না এটা, এটা না ওটা। আচ্ছা আচ্ছা, আগে রোড, হ্যাঁ, যেটা নেবেন সেটাই আছে, মানে অপশন আছে।
ওরে দাদা Ertiga কমার্শিয়াল নেবেন না এই প্রাইভেট নেবেন, কোনটা নেবেন? যেটা নেবেন সেটাই দেবো। ও দাদা আপনি না, আপনি অনেকেই ভাবছেন Ertiga নেবো না Scorpio নেব, তাদের জন্য আমি বিকল্প রেখেছি
হ্যাঁ, Scorpio. আচ্ছা, প্রথম বলি স্করপিও বলেন।
স্করপিও। স্করপিও একদম সাজানো গোছানো গাড়ি, চারটে টায়ার ব্র্যান্ড নিউ এর সাথে S3, যা বিশাল demand, S3 9 seater, একদম চলে আসুন।
S3 9 seater, क्या बात है, ভাড়া খাটাবেন, চলে আসুন। কত আছে পকেটে?
একদম
60, 70, 80, 90, 1 লাখ, যেটাই আছে সেটাই দিয়ে যান।
দেখুন এই গাড়িটাও গাড়ির বয়স বেশি না, 19-এর 10 মাসের গাড়ি, মানে 20-র গাড়ি 2 মাস কম, 19-এর লাস্টের গাড়ি, 29-এর লাস্টের ট্যাক্স, 30 সাল থেকে 2 মাস কম, ট্যাক্স পুরো পেয়ে যাচ্ছেন, ফুল ট্যাক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 19-এ 10 মাস, মানে কারেন্ট গাড়ি। আচ্ছা, কম।
গাড়ি কন্ডিশনও খুব ভালো।
ওকে,
আর রেট নিয়ে কোনো কথা বলতে হবে না, 9 লাখ 30 40 লাগবে না, 9,10,000 টাকা একই দাম, 9,10,000।
রেট কত টাকা?
গাড়ির কন্ডিশন দেখুন একদম রসগোল্লার মতন, একদম।
9,10,000 টাকা S3, দুলহান কি তারা সাজা হুয়া है, কি বাকি আছে?
কি বাকি আছে গাড়িটা বলুন, কি বাকি আছে, কি লাগাবেন, আসুন না, দেখুন না, ভিতরটা একটু দেখাতে বলো, দেখুন না, একদম দেখুন না, আসুন না, ভিতর দেখান কি নেই, সাজানো গোছানো গয়না গাটি কি লাগাবেন, আর এক্সট্রা ফিটিং কিছু নাই।
একবার ও বাবা, এ তো ব্র্যান্ড নিউ লেদারের সিট কভার লাগা, মানে কত সুন্দর কন্ডিশন দেখান, কি নেই একদম। পিছনটা দেখাও একটু
এবং দেখুন পুরো এটাকে পুরো ল্যামিনেশন করা একদম।
একদম, এবং টায়ারটা দেখান, ব্র্যান্ড নিউ টায়ার একদম একদম
টায়ারটা দেখুন না দাদা, দেখুন, আরে গাড়ি তো এইরকমই হওয়া উচিত, আপনি বাড়ি গিয়ে কোনো খরচা নেই
একদম। মানে গাড়ি KC automobile থেকে কিনে নিয়ে যাবেন তো আর কোনো কথাই হবে না।
একদম। হ্যাঁ একদম।
আচ্ছা, তারপরে কমার্শিয়াল, একদম
কমার্শিয়াল, নমস্কার, আবার কমার্শিয়াল নিয়ে এসেছি। আর আপনাদের সঙ্গে অনেকদিন ধরে আমি ভিডিও করছি এবং আপনারা আমাদের সেইভাবে সহযোগিতা করছেন, আরো সহযোগিতা করবেন আশা করছি।
নিশ্চয়।
আর দেখুন
যাদের শখ আর স্বপ্ন আছে যে কোনো গাড়ির জন্য একবার আসুন, যে যেখান থেকেই দেখছেন মাঠ ভর্তি গাড়ি আছে, যে কোনো গাড়ির জন্য একবার আসুন KC automobile care.
একদম 23-এর গাড়ি, এটা 23-এর 8 না 9 মাসের গাড়ি। এক মিনিট নামিয়ে দাও তো।
তো নেক্সট থাকছে কমার্শিয়াল আর্টিকা,
কমার্শিয়াল আর্টিগা দেখুন, এটা বিশাল, মানে কেসটা হচ্ছে কি বল, 23-এর গাড়ি, 23-এর লাস্টে 9 মাস কি 10 মাসের গাড়ি আছে, new shape new model,
23-এর গাড়ি, new shape new model. আবার কি আরো একটি জিনিস ক্যামেরাম্যান একটু ফোকাস করেন, CNG plus petrol.
CNG, দেখুন CNG, CNG petrol, সিএনজির বিশাল ডিমান্ড। যারা এখন আজকে আমি আশা করি আজকে এই গাড়ি আজকেই বিক্রি হয়ে যাবে, কারণ যারা
তার কারণ এটা হলো নিউ শেপ 2023-এর gas plus CNG, petrol plus CNG.
CNG CNG
Okay, কত সালে বলে? 23-এর ফার্স্ট ওনার।
23-এর, হ্যাঁ এটা কমার্শিয়াল ভাবেও নিতে পারেন আপনি, প্রাইভেটও নিতে পারেন, দুটো অপশন আছে।
তবে আমার মনে হয় ওলা উবারে খাটানোর জন্য কমার্শিয়ালে বেস্ট।
হ্যাঁ দুটোই আমাদের অপশন আছে।
ওকে, প্রাইস কত লাগবেন?
এটা 9,10,000 টাকা, আর প্রাইভেট করে দিলে 9,60,000 টাকা, 9,10,000 10।
হ্যাঁ, 9,60,000। আর এইভাবেই 9,10,000।
অল পেপার আপডেট করে দিই।
তো এটার জন্য ডাউন পেমেন্ট কেমন আসতে হয়?
ডাউন পেমেন্ট কমার্শিয়াল হয়ে নিলে একটু ডাউন পেমেন্ট বেশি করতে হবে, আমি এই মুহূর্তে বলতে পারছি না।
আর
প্রাইভেট করলে 50, 70, 80 হাজার টাকা করলে হয়ে যাবে একদম।
হয়ে যাবে নেক্সট থাকছে আমাদের i20, Obi white colour, active,
i20 active, এটা মডেলটা অ্যাক্টিভ, মানে এটা এক্সট্রা মডেল, এই 2016 সালের গাড়ি আছে, সেই সময় এক্সট্রা করেছিল।
একদম
চারটে অ্যালয়ের সাথে পুরো A to Z গাড়ি পুরো একদম সাজানো গোছানো। এবং গাড়ির ভিতরটা দেখাতে বলবো, গাড়ি এই ভিতরটা আপনার দেখুন ডুয়েল টোন দেওয়া আছে ভিতরে,
Full black, white and black একদম।
খুব ব্ল্যাক। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে সিট কাভার টাভার দিয়ে পুরো A to Z ওকে, গাড়ির কন্ডিশনও খুব ভালো। আমি একটা কথা বলতে যাচ্ছি, 2016 সালের গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স, মার্কেটে 3.5 লক্ষ টাকা দাম আছে, আজকে একটাই দাম রাখবো 2,95,000 টাকা, 2,95,000 টাকা, 2016-র গাড়ি।
কত সালে? কত সালে? 26 অব্দি ট্যাক্স। প্রাইস কত আছে? 2,95,000 টাকায় 2016-র গাড়ি পাচ্ছেন। ডাউন পেমেন্ট কত আসছে?
ডাউন পেমেন্ট 50,000 থেকে 40, 40 থেকে 50 দিলে হয়ে যাবে।
40 থেকে 50।
হ্যাঁ, XUV 500, যার বিশাল ডিমান্ড, 7 সিটার গাড়ি এবং গাড়ির একদম A to Z ওকে, চারটে টায়ার থেকে শুরু করে এসি থেকে শুরু করে সিট কভার থেকে লেদারের সিট কভার দেওয়া আছে এবং ক্যামেরা দিয়ে, মানে ব্যাক ক্যামেরা প্লাস তোমার কি বলে এসি টিভি পুরো A to Z সব সাজানো গুছানো গাড়ি।
আচ্ছা, তারপরেই আমাদের থাকছে XUV। একদম।
আর KC automobile care মানেই একটাই কথা, কম রেটে অল West বেঙ্গলের সব থেকে কম দামে একটাই শোরুম আছে, সেটাকে KC automobile কেয়ারে সব থেকে কম দামে গাড়ি বিক্রি করে।
কত সালে? কম rate. KC automobile,
একটাই নাম, কম দামে কোথায় গাড়ি পাওয়া যায়, সবার মুখেই যেন এই জিনিসটা থাকে, সব চারটে কোনায় যেন ওয়েস্ট বেঙ্গল চার কোনার থেকে একটাই নাম হয় KC automobile care, কারণ সব থেকে কম দামে গাড়ি বিক্রি করে।
KC automobile care, KC automobile care. প্রাইস কত নেবেন?
এটা হচ্ছে 2014-র 10 মাসের গাড়ি, 14-র 10 মাসের গাড়ি, 29-এর 10 মাসে, মানে 30 সাল প্রায় ট্যাক্স, একদম গাড়ির ট্যাক্স আর 30 সালে গিয়ে দিলে হবে।
14 10 মাসের গাড়ি, ট্যাক্স একদম ওকে।
আর সব প্রাইস 4 লক্ষ টাকা লাগবে না, 3 লাখ 80 লাগবে না, একটাই দাম হলো 3,70,000।
প্রাইস
আজকে আসুন 3,70,000 হবে না, একটাই দাম পড়বে 3,55,000 টাকা মাত্র। হ্যাঁ, মাত্র XUV, একদমই এসপ্রেসো, একদম দেখুন স্টেপনি আনইউজ, স্টেপনি আনইউজ।
3,55,000 টাকায় XUV, क्या बात है। আচ্ছা, এসপ্রেসো এসটিমি আনইউজ, কত সালে এটা?
অনেকে বলে না পুরোনো গাড়ি নেবো না, অনেকে বলে পুরোনো গাড়ি আমরা নেবো না। আরে বাবা, পুরো 2021, 4/3/2021, একদম নতুন কন্ডিশন, Silver colour.
4/3/2021, নতুন কন্ডিশন, আবার সিলভার কালার। কত দেবেন আজকে
আজকে বলুন, আপনি বলুন, কত বলুন, শুধু রেটটা দিন, শুধু রেটটার দিকে তাকালে হবে না, গাড়ির কন্ডিশনও দেখবেন।
বলেন প্রাইস?
চারটে টায়ার দিয়ে দেখুন, দেখুন
কোয়ালিটি তো A1, খুব দারুণ।
একদম একদম যারা অল্টো ভাবছেন খুঁজবেন, অল্টো বিকল্প আপনার এসপ্রেসো নিতে পারেন।
প্রাইস বলেন
অনেকে ভাবছেন ওয়াগনার নেবেন, ওয়াগনারেরও বিকল্প এটা ভাবতে পারেন। আর গাড়ির লুকটাও তো সেই লেভেলের।
একদম খুব দারুণ কন্ডিশন
আজকে 21-এর গাড়ি, 21-এর 3 মাসের গাড়ি, আজকে মাত্র কত বলুন, একটাই দাম হলো 3,35,000 টাকা, 3,35,000 টাকা।
বলেন। 3,35,000 টাকা, 2021-এর গাড়ি, 4/3।
চলুন আজকে 3,25,000 করে দেবো, চলুন 3,25,000 চলুন। গাড়ি একদম চ্যালেঞ্জ, কেসি অটোমোবাইল চ্যালেঞ্জ, একদম একদমই তাই।
এটা কিন্তু সুপার চ্যালেঞ্জিং, অনলি চ্যালেঞ্জিং না সব সময়। আচ্ছা, তারপরে থাকছে আমাদের এক্সেন, আমাদের এক্সেন কত সালে এটা?
এক্সেন্ট, এক্সেন্ট এটা ডিজেল গাড়ি আছে, 2018-র গাড়ি আছে, মাত্র 3,10,000 টাকা।
क्या बात, 18 গাড়ি মাত্র।
হ্যাঁ, একটাই দাম 3 লাখ, কেউ দামাদামি করবেন না। গাড়ি কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, পুরো সিলভার কালারের গাড়ি।
ওকে, অ্যামেজ
আর একটা দেখাবো খুব ডিমান্ডেবল 20-র গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স দাদা, 20-30 সাল পর্যন্ত ট্যাক্স।
20-30 সাল অব্দি, আবার হোয়াইট কালার
আরে মার্কেট প্রাইস 6 লাখ আছে, 6 লাখ লাগবে না, 5 লাখ লাগবে না, 4 লাখ 50 লাগবে না, একটাই দাম রাখবো 4,40,000 টাকা। 20-র গাড়ি 30 সাল ট্যাক্স দাদা, এই দামে কোনো গাড়ি হবে না। একটা অল্টো গাড়ি নিতে গেলে 20-র গাড়ি 3 লাখ টাকা লেগে যায়, আর মাত্র 4,50,000-এ পেয়ে যাচ্ছেন হুন্ডা অ্যামেজ সিডান গাড়ি, নতুন দাম 12 লাখ টাকা দাম আছে।
অ্যামেজ সিডান গাড়ি একদম। তো নেক্সট থাকছে একদম ডক্টর ডিপেন্ড।
আবার একটা এক্সেল নিয়ে এসেছি, এটা 17 গাড়ি, ডক্টরের গাড়ি, হ্যাঁ 17-র গাড়ি, 27 ট্যাক্স, মাত্র 2,75,000।
ওকে, 17 গাড়ি 2,75,000-এ 17।
হ্যাঁ আরে ওয়ান সাইডে চলুন না, আসুন না, 85 85 চলুন, 85,000, 11 লাস্টের গাড়ি, 85,000 টাকা কেউ দেবে না।
জেন স্টিলটা ওয়ান শটে কত করবেন বলেন? অনলি 85,000 টাকায়, অনলি 85,000। ভাই ইঞ্জিন আছে এর ভেতরে।
আরে গাড়ি A to Z okay, original paint, maximum original paint, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ একদম, এই রেটে কেউ দিতে পারবে না, অনলি 85,000।
হ্যাঁ, tyre condition তো জবরদস্ত কন্ডিশন একবার, মানে বুটি দেখেন অনলি 85,000 টাকায়। মানে কেউ যদি কাস্টমারের থেকে কোনো ডিলার তোলে তাও এই দামে পাবে।
না ডিলার তুললে 1,10,000 20 বিক্রি আছে।
আচ্ছা, ও একেবারে, হ্যাঁ,
দেখুন লাইফ টাইম ট্যাক্স, 2022-এর লাইফ টাইম ট্যাক্স, 2022 সালের গাড়ি লাইফ টাইম ট্যাক্স, 2022 সালের গাড়ি একদম, 2000 একদম 2000 একদম
বোলেরো লাইফ টাইম ট্যাক্স। প্রচুর দিন পরে পেলাম আমার অডিয়েন্সদের দেখানোর জন্য, প্রচুর দিন পর। ব্র্যান্ড নিউ টায়ার, ও স্টিকার দেখেন
2022-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স আপনার একদম কমে করে দেবো। চলুন
কত, লাইফ টাইম, লাইফ টাইম
8,50,000 লাগবে না, 8 লক্ষ লাগবে না, 7,80,000 দেবেন, 7,70,000, 7,60,000, 7,50,000 দিন।
দেবেন
চলুন চ্যালেঞ্জিং প্রাইস, এই রেটে কেউ দেবে না, 7,40,000 টাকা লাইফ টাইম ট্যাক্স, 2022 সালের গাড়ি কেউ দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম আজকে, চ্যালেঞ্জ রইলো।
7,40,000-এ, ডাউন পেমেন্ট 1 লাখে হয়ে যাবে
হ্যাঁ অল ওয়েস্ট বেঙ্গলে এই রেটে কেউ দিতে পারবে না। আমি যেই মুখে বলছি, আপনারা 10টা চ্যানেল দেখুন এবং 10টা শোরুম ঘুরুন, তারপরে আমার এখানে গাড়ি দেখতে আসুন।
একদম।
কত টাকা, 1 লক্ষ টাকা ডিসকাউন্ট পাবেন, অন্য জায়গা থেকে 1 লক্ষ টাকা বেশি আছে, 1 লক্ষ টাকা কম।
এবং প্র্যাকটিক্যাল একবার আসুন, গাড়িটার কন্ডিশন কোয়ালিটি দেখুন।
এক পেট্রোল আসুন। আরে স্করপিও আরো একটা আছে ওখানে, S3 দেখালাম, S5, S5 2018-র ফার্স্ট ওনার গাড়ি, কত দাম দাদা?
S5, क्या बात है, কত?
9 লাখ লাগবে না, 8,85,000 দেবেন।
আচ্ছা,
চলুন, আর চলুন 8,80,000 দেবেন, 8,75,000 দেবেন, দেবেন 8,70,000 দেবেন।
8,85,000, 8,80,000 দেবেন? দেবেন দেবেন।
দেখুন নতুন লোগো দিয়ে 18 গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি দেখে আপনার লোভ লেগে যাবে আসলে।
মানে আসলেই পরে যে মন হবে যে নেব,
KC automobile care, KC automobile care আপনাদের আশীর্বাদ আছে বলে আজকে আমাদের এই গাড়ি, এত গাড়ি স্টক করে আজকে সব গাড়ি দেখাতে গেলে আরো অনেক টাইম লাগবে, অনেক সময় লেগে যাবে, তাও আমি সরে হ্যাঁ
অনেক সময় লেগে যাবে। আচ্ছা, এটা S5 তাই তো? ফিক্স কত আসছে? 8,80,000, 8,70,000-এ ডাউন পেমেন্ট 1 লাখ টাকা মতো হবে।
8,70,000। হ্যাঁ হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তারপরে আবারও একটি 7 সিটার এবার
যারা যারা 7 সিটারে অনেকে 8 টাকার বাজেট নেই, 8 টাকা নেবেন ভাবছেন, তাদের জন্য আজকে আবার সুখবর, আবার নতুন বার্তা, তারা আর মিস করবেন না। এটা কত দেবেন?
এই দেখেন, দরজার ঘাট, দরজার এই ঘাট, তিনটে ঘাট এখন আছে এবং লেদারের মতো সিট কভার, বাট আমি বলবো যে লেদারেরই সিট কভার।
একদম একদম তাই।
একবার ক্যামেরাম্যান চলে এসো দেখাও। কত সালে বললেন?
আর এলসিডি টিভি আছে দেখুন, এটা 20 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স আমরা করে দেবো।
হ্যাঁ, কত সালে এটা? 30 সাল অব্দিটা। ওকে,
আপাতত ফেল আছে, টপ করে দিয়ে তারপরে এই দাম।
কত দাম বলেন?
দাম বলুন।
হ্যাঁ,
আর্টিকা নেবেন 20 গাড়ি 8 লাখ টাকা লাগবে না।
আচ্ছা,
এ গাড়ি RXT market price 5.5 lakh টাকা আছে।
RXT আছে,
আপনি যাবেন যে কোনো সময় 5 লাখ টাকা নেবে, 4.5 লাখ টাকা নেবে, তার নিচে কেউ নিতে পারবে না।
ওকে ওকে,
তার নিচে একমাত্র KC automobile care. এরকম ভাবে ডায়লগ দেবো, এইভাবে গাড়ি বেচবো। কাউর যদি ভাবছেন যে কম পয়সা কি করে দিলাম, সেটা আমার ব্যাপার, আমি কি করি, আমি লাভ করছি না লাভ করছি আমি জানি,
সেটা আমার ব্যাপার, এটা কাস্টমারেরই লাভ, যাদের নেওয়ার ইচ্ছা চলে আসুন।
কাস্টমারই লাভ।
তার কারণ
20 গাড়ি 30 সাল ট্যাক্স দাদা, 20 গাড়ি 30 সাল 4 সিটার গাড়ি পাবেন না।
একদম কত?
যে রেটে দেবো আজকে 3,95,000 দেবেন, 3,90,000 দেবেন, দেবেন তো নাকি?
আচ্ছা, 3,95,000 দেবেন? দেবেন দেবেন নাকি?
3,90,000 করে দেবো। চলুন আজকে আসুন, 3 লাখ
85
না 3,90,000 করে দেবো, 90 না আর কম করা যাবে না।
90 আসলে পরে আর হবে না।
7 সিটার গাড়ি, রেনুয়াল ট্রাইবার 7 সিটার RXT model.
3,90,000 মানে
চলুন
RXT model. ওকে, আচ্ছা, তারপরে টাটা সুমো দেখাই এক পিস, কত নেবেন বলে?
এটা আপাতত কথা বলবো না, GX model আছে, এটা ডবল এসি দিয়ে সব করা আছে।
ওকে,
এটা বুকিং মানে একজনের সঙ্গে ফাইনাল কথা হয়েছে, এই মুহূর্তে কথা বলতে পারলাম না।
কথা, আচ্ছা আচ্ছা, ইকো কত নেবেন? ইকো,
এটা দেখুন, এটাও একজনের সঙ্গে কথা হয়েছিল, তাও আপাতত ক্যান্সেল হওয়ার চান্স আছে, ক্যান্সেল হয়ে যাবে।
আচ্ছা,
এটা 3,75,000 টাকা দাম পড়বে ফিক্সড প্রাইস।
ওকে,
15 এই 20 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো।
ইকো এখন খুব ডিমান্ড.
আর যারা সিদান গাড়ি, হ্যাঁ Honda City sedan গাড়ি টাইপের যারা চাইছেন তাদের জন্য বলছি, দেখুন
Honda City, Honda City, okay, কত সুন্দর হোয়াইট টাওয়াল টাওয়াল দিয়ে। কত সাল এটা?
এটা হচ্ছে তোমার 15 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দিয়ে আজকে 2,95,000 টাকায়।
প্রাইস? হন্ডা সিটি 2 লাখ।
হন্ডা সিটি 2,95,000, 30 সাল পর্যন্ত ট্যাক্স, ডিজেল গাড়ি, 4টে অ্যালয় হুইল, টপ মডেল আছে। চলুন
আর বাড়ি থাকবেন না, আসুন নিয়ে চলে যান। আচ্ছা, তারপরে আবার একটি এক্সেল, একদম 15-র গাড়ি।
আবার এক্সেন, আবার এক্সেন দেখুন, 15 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো মাত্র 2,45,000 টাকা, 2,45,000।
ওকে, প্রাইস অনলি 2,45,000 আজকে সেল। আচ্ছা, তারপরে ওয়াগানার,
আর এটা আছে লাস্ট গাড়ি দেখুন, ওয়াগানার 2021-এর গাড়ি, আর 26 পর্যন্ত ট্যাক্স।
একদম 21-এর গাড়ি, নিশ্চয়ই চারটে টায়ার নতুন,
আচ্ছা দাদা কত নেবো? 3,95,000 দেন, 3,90,000 দেবেন।
দেবে
চলুন সেল করিয়ে দিই, হ্যাঁ 3,90,000 চলে।
3,90,000 নিয়ে যান, গাড়ি রাখার কোনো ইচ্ছা নেই।
আর এটা তো দেখুন 1,90,000, 17 গাড়ি 27 ট্যাক্স, 17 গাড়ি 27 ট্যাক্স।
আচ্ছা, কেউ বি কি বলছো 1,90,000?
হ্যাঁ আর পিছনে দেখাতে বলবো আমাদের ক্যামেরাম্যান, হ্যাঁ দেখে নিন কি গাড়ি চাই, আপনি বলুন কি গাড়ি চাই, সেই গাড়ি দেবো।
একবার স্টকটা দেখাও, ভরপুর স্টক, ভরপুর,
কাস্টমারের যা চয়েস, কাস্টমারের যা ভালো লাগে তাই একবার কমেন্ট করবে, তাই গাড়ি পেয়ে যাবেন। আজকে কমেন্ট করবেন যে এই গাড়ি লাগবে, কালকে দেখবেন সেই গাড়ি উপস্থিত। KC automobile care কি লাভ হলো কি লাভ লস হলো দেখে না, কম কাস্টমারের কি ডিমান্ড, কাস্টমার কি চায়, কাস্টমার কেউ বলে বেশি হয়ে গেছে দাম, তাদের জন্য কম দামে কিভাবে গাড়ি আনা যায়।
ওটা দেখেন না, একদম।
আমি লাভ করি আর না করি বড় কথা না, আমি কাস্টমারকে ফুল সার্ভিস দিয়ে যাব। কাস্টমার যেন স্যাটিসফাইড থাকে, কাস্টমার কষ্ট করে গাড়ি হয়তো সারা জীবনের যে কি বলবো, সারা জীবনের কষ্ট করা পয়সা দিয়ে লাস্ট ফিনিশিং এ আমার কাছে আসে গাড়ি কেনার জন্য, অনেক আশায়, অনেক আকাঙ্ক্ষায়। এবং অনেকে এসে বলে আমি অনেক জায়গা থেকে গাড়ি কিনেছি দাদা, ঠকে গেছি। তার জন্য সেই সব দিক থেকে মাথায় রেখে গাড়ি তুলতে হবে দাদা, তা সেই সব দিক দিয়ে মাথায় রেখে আমার গাড়ির দাম রাখতে হবে, গলা কেটে নিলে হবে না।
একদম না,
বড় বড় শোরুমে গলা কেটে নিচ্ছে, এটা আমার কথা না দাদা, এটা কথা হচ্ছে কাস্টমারের দাদা।
কাস্টমারের।
আমি কোনো বানিয়ে কথা বলছি না, KC automobile care কোনো বানিয়ে কথা বলে না। আমার কথা বিশ্বাস রাখতে পারেন, আপনারা বিশ্বাস করে আসতে পারেন।
একদম
আমাদের এই একটাই কথা বলবো, আপনারা KC automobile care প্রচুর দিন ধরে গাড়ি দেখছেন এবং KC automobile care অনেকেই জানেন, তাদের জন্য আমি বলবো অবশ্যই আপনারা যারা ভিডিও দেখেন তাদের জন্য আমি ধন্যবাদ জানাই, নমস্কার জানাই।
একদম
আমাদের এত এত কাস্টমার আমার কাছে আসে, এত গাড়ি নেয়, আপনাদের আশীর্বাদ, আপনাদেরই দোয়া না থাকলে আমি পারতাম না।
পারতাম না।
আর একটু ভরসা করে যারা একেবারে অনেক কষ্ট করে গাড়ি কিনবেন তারা অবশ্যই আমার কাছে আসবেন।
আসবে।
যাদের ভালো গাড়ি দরকার, কম পয়সা দরকার, তারা আসবেন। এবং সব কথা লাস্ট কথা, ভালো গাড়ি কিনতে হলে আসতেই হবে KC automobile কেয়ারে।
ওকে,
আর দাদার আশীর্বাদ আমার সঙ্গে আছে, দাদার দোয়া আমার সঙ্গে আছে, আর দাদার যে আমার সঙ্গে জুটি, এটা সারা জীবন থাকবে।
থাকবে।
আর ওয়েস্ট বেঙ্গল কাঁপাবো, আরো সামনের দিনে আরো স্টক আনবো, আমাদের শোরুম আরো বাড়াবো,
আপনাদের জন্য আরো বাড়বে, মানে গাড়ির স্টক বাড়বে।
বাড়ির স্টক বাড়াবো।
আচ্ছা, Ertiga
Ertiga 14-র গাড়ি, 29 সাল ট্যাক্স, 3,85,000।
Super price. আচ্ছা, তারপরে আবারও ডিজেল
16-র গাড়ি, ডিজেল গাড়ি, 16-র নভেম্বরের গাড়ি, না সেপ্টেম্বরের গাড়ি, ডিজেল গাড়ি, আসুন 4,70,000, আসুন 5,10,000 টাকা, লাইফ টাইম ট্যাক্স, 15-র গাড়ি, হোয়াইট কালার, পেট্রোল।
4,70,000। ওকে,
আসুন আরেকটা দেখাচ্ছি, 15 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স দেবো, পুরো হোয়াইট কালারের, মাত্র 4,50,000।
ওবি ডিজেল।
আর যারা ভাবছেন কমার্শিয়াল ভাবে ইউজ করবেন, কাগজপত্র ফেল অবস্থায় নেওয়ার ইচ্ছা চিন্তা ভাবনা আছে, কম পয়সা বাজেট, স্কুলে খাটাবেন, তাদের জন্য আবার একটা নতুন সুযোগ, নর্মাল সুযোগ, কেসি অটোমোবাইলের সুযোগ।
ওকে,
KC automobile 15 আগস্টে একটা নতুন আপনাদের সুবিধা বা আপনারা একটা দাম কম দামে গাড়ি পাচ্ছেন, এটা মাত্র 1,10,000 টাকা, 15-র গাড়ি, কাগজটা ফেল আছে, মাত্র 1,10,000, এরকম কেউ দেবে না।
15 গাড়ি 1 লাখ নিশ্চয়। ওকে, আচ্ছা, তারপরে ফোর্ড
আচ্ছা লাস্টে আমি দেখাবো, এটা হচ্ছে এই মতো এসছে, একটু দাগ আছে, এগুলো সব করে দেবো। ব্ল্যাক কালারের গাড়ি, 13-র গাড়ি, 28 সাল ট্যাক্স, 13-র গাড়ি 28 সাল ট্যাক্স, মার্কেটে 1.5 লক্ষ টাকা আছে, লাগবে না, 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1 লক্ষ টাকা লাগবে না।
13 আগস্ট
আজকে 95 দিন, 90 দিন, কত টাকা নেবেন? আরে দাদা KC automobile, ভয় পাওয়ার কিছু নেই। অনেকেই ভাবছেন কি বলছে রে, আরে 1 লাখ টাকার নিচে গাড়ি, অনেকে কমেডিয়ান বা অনেকেই বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করছে, আরে KC automobile 1 লাখ টাকাও লাগে না বাইকের দামে। আরে বাবা হ্যাঁ এটা সত্যি, কম দামে গাড়ি বলে খারাপ না।
বাইকের দাম না, আপনারা আসুন দেখুন,
এটাকে চলে দিন মাত্র 85,000 টাকা দিয়ে দেবো, মাত্র 85,000 টাকা চ্যালেঞ্জ। গাড়ি তার জন্য খারাপ এরকম ভাববেন না, ডিজেল গাড়ি আছে, আরে ফাটিয়ে দেবো দাদা, দামে ফাটিয়ে দেবো, সে যা হবে হবে।
একদম অসাধারণ কাঁপিয়ে দে। হ্যাঁ, আচ্ছা একটু আমেজ দেখে
আর এদিকে এমএ আছে দেখুন, আরে কি বাজেট নেবেন, ভাড়া কাটাবেন, খাটান না, কে বারণ করেছে, খাটান, কিভাবে ইউজ করবেন কমার্শিয়াল ভাবে।
খাটান না একদম।
চলুন 1,85,000। আরে দাদা 13-র গাড়ি 28 ট্যাক্স, ডিজেল গাড়ি, গাড়ি দেখুন না, সিডান গাড়ি যাদের শখ একটু দেখুন, পুরো রাস্তা দেখাতে বলবো, গাড়ি গেট আপ দেখুন।
1,85,000 আমেজ দেখুন,
আরে এদিকে তো আছেই দাদা, এ তো king dog, king dog,
road king একদম।
road king. যাই হোক একটু কম, এটা হচ্ছে তোমার 15-র এই 16-র গাড়ি, 26 ট্যাক্স।
কত সালে হন্ডা সিটি? 16।
দাদা কত নেবেন, কত বলুন না?
কত বলেন?
3.5 লাখ লাগবে না, 3 লাখ লাগবে না, 2,95,000 দেবেন, 2,90,000 দেবেন।
আসেন 2 লাখ আসুন না, আসে তো দাদা।
আসুন না, আমি আছি তো। আরে যারা গাড়ি কিনবেন, মাত্র 35,000 কিলোমিটার চলেছে, মাত্র 35,000 কিলোমিটার চলেছে, ফার্স্ট ওনার দাদা।
আচ্ছা কি বলছেন?
দেখুন গাড়ি দেখুন, quarter engine, quarter jet engine, যেটা বলে কোয়ার্টার জেট ইঞ্জিন আছে, quarter jet engine, যেটা সুইফট ইঞ্জিন, এটাকে বলে সুইফট ইঞ্জিন লাগানো আছে।
quarter jet engine, নিশ্চয়।
যারা সুইফট কিনতে পারছেন না অনেক বাজেটের জন্য, আজকে এটা গাড়ি হচ্ছে 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স। কত দাদা?
29 সাল অব্দি ট্যাক্স।
29 পর্যন্ত ট্যাক্স। সুইফট ডিজায়ারের বিপরীতে এটা কিনতে পারেন।
ওকে,
কত দাদা? 1.5 লক্ষ লাগবে না, 1,45,000 লাগবে না, একটাই 1,35,000। আজকে আসুন 1,30,000 নেবেন, 1,25,000, চলে আসুন 1,20,000 করে দেবো।
30 25
সুযোগ ছাড়বেন না, হাতছাড়া করবেন না।
1,20,000-তে সুযোগ ছাড়বেন একদম,
KC automobile সুযোগ দিয়ে যায়। ও দাদা ওয়াগনার লাগবে, ওয়াগনার লাগবে। আরে KC automobile care আছে মানে সবকিছুই দেওয়া যাবে।
ওগানা লাগবে, সবকিছু আছে।
আরে ওয়াগনার কত দেবেন?
কত?
14 নভেম্বরে গাড়ি, 29 নভেম্বর ট্যাক্স। গাড়ি দেখুন VXI, গাড়ি কন্ডিশন দেখুন।
ও বাবা, নিশ্চয়ই টায়ার দেখুন একদম।
আরে দাদা তাকাচ্ছেন কি, গাড়ির কন্ডিশন দেখুন, দাম পরে পাবেন, দাম তো সস্তায় পাবেন তো KC automobile.
হ্যাঁ নিশ্চয়ই,
আরে দাদা কত? 1,95,000 দেবেন, 1,90,000 দেবেন। আরে আসুন, অনেক দেখেছেন, চলে আসুন।
আসুন, চলে আসুন।
আরে দেখুন দেখুন ইয়ন দেখুন। আরে দাদা 1,45,000, 14 গাড়ি, 29 সাল ট্যাক্স, আর বেশি দেখবেন না।
ইয়ন খুব ডিমান্ড,
কেসি 1,45,000।
1,45,000
আরে সেল, 15 আগস্টের সেল।
সেল, নিশ্চয়ই
আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরকে আবার বলছি, এইভাবে দেখতে থাকুন। দাদা আমার পাশে আছে, আপনারা পাশে আছে, আমাকে এগিয়ে রাখার জন্য, এগিয়ে দেওয়ার জন্য আপনারাই যথেষ্ট। কেউ কিচ্ছু বলতে পারবে না, যত করতেও পারবে না।
একদম, কেউ কিছু করতেও পারবে না।
আপনারা যতক্ষণ আছেন, এই লাইনে থাকছেন, এই চ্যানেলের সঙ্গে থাকছেন, সঙ্গে আমাদের সঙ্গে আছেন, আমার ভিডিওটা দেখেন। নমস্কার জানাই, ধন্যবাদ জানাই আপনারা এতক্ষণ ভিডিও দেখার জন্য, সত্যি আমি গর্বিত।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়ি যে যেখান থেকেই দেখছেন, স্ক্রিনে ফোন নাম্বার দিয়েছি, আপনারা ফোন করুন আর প্র্যাকটিক্যাল একবার চলে আসুন, গাড়িগুলো দেখুন, লোন করবেন, ক্যাশ টাকায় কিনবেন, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবেই গাড়ি কিনতে পারেন সব থেকে কম দামে। ডান।